বর্তমানে ইন্দু সাহেবকে বলবো, আপনি দেশের জন্য দুইটি আইন পাশ করে দেন, একটা কোরআনের আইন পাশ করে দেন। এই কোরআনের আইনটা যদি চালু কর চালু করা যায়, চাঁদাবাজ, সন্ত্রাসী, হাইজেকার, দুর্নীতিবাজ, সুদ, মদ সব কিছুই কোরআনের আইনটা বন্ধ করা যাবে। আমাদের বাংলাদেশে যতক্ষণে কোরআনের আইন চালু না হবে সেক্ষণে কিছু বন্ধ হবে না।
আচ্ছা, ছাত্রদের এই টাকার উৎসটা অলরেডি বলেছে, কোটি কোটি টাকার উৎসটা কোথা থেকে আসে, এই বিষয়টা আপনি কিভাবে বলবেন?
কোনটা
ছাত্ররা কোথা থেকে টাকা পেলো, এটা এই বিষয়টা অলরেডি উঠেছে, এটা কিভাবে আপনি বলবেন?
বলে হ্যাঁ, ছাত্ররা কি কি টাকা পাইছে, ছাত্রদেরকে টাকা আছে, তারা ছাত্রদের টাকা নয়, তার বাপে আছে, তাদেরকে টাকা দিয়ে চলতে। ছাত্রদের টাকা আছে, সবারই টাকা আছে। ঢাকা শহরে যারা পাঁচতলা দশ দশতলা বিল্ডিং, তারও টাকা আছে। সেখানে সামান্য তারা দেশ চালাইতেছে না। আমি যদি মনে করি যত দল গঠন হবে তত আমাদের জন্য ভালো, জানি কি চাঁদাবাজি না করতে পারি। আমাদের রাষ্ট্র ক্ষমতায় দেশের জনগণ একটাই চায়, চাঁদাবাজ দেখতে চায় না। যে চাঁদাবাজি বন্ধ করতে পারবে, যে কোরআনের আইন চালু করতে পারবে, আমরা তাকে ভোট দিয়ে আনবো।
সমন্বয়করা কতদিন দেশ চালাতে পারবে বলে আপনার ধারণা?
সমন্বয়করা তাদের যতদিন ইচ্ছা তারা ততদিন চালাতে পারবে। ডাক্তার ইউনূস সাহেব যদি দেশ নিয়ন্ত্রণে না আসে, সে একটু নির্বাচন দেবে না। আমি বলবো দেশ যতক্ষণে নিয়ন্ত্রণে আসবে না, যতক্ষণে চাঁদাবাজি বন্ধ না হবে ততক্ষণে আপনি নির্বাচন দিয়েন না। চাঁদাবাজ বন্ধ হবে তারপর নির্বাচন দিয়েন। চাঁদাবাজ যতক্ষণে বন্ধ না হবে ততক্ষণে আপনি নির্বাচন দিয়েন না। এর আগে আওয়ামী লীগ দেখছি, আমরা সব দল দেখছি। আগামী রাষ্ট্র আমাদের কি মূল্যায়ন করে না, যাদের জন্য এত না কি না করলাম, দশ লাখ টাকার দেনা হয়েছি তাদের জন্য। আর আজ পাঁচ তারিখের পর তার মামা হয়েছে, খালু হয়েছে, ড্যাড হয়েছে, ফাদার হয়েছে, আইসে আর উপরের দিকে আছে। আর আমরা তাদের জন্য কি করছি? বিএনপি আমাদের কি মূল্যায়ন করে না, কি করবো? বিএনপির জন্য জায়গা বেশি, ঘর কামাইতে বেশি, বাপের পোতানা বেশি, আর শূন্য হয়ে গেছে বিএনপির জন্য। আর বিএনপির নেতারা আমাদেরকে মূল্যায়ন করে না, তারা ক্ষমতা কি করে আসছে? আগে যতক্ষণে বিএনপি কর্মীদেরকে মূল্যায়ন করবে না, হ্যাঁ সেতক্ষণে বিএনপি ক্ষমতা আসবে না। যতক্ষণে কর্মীদেরকে মূল্যায়ন করবে সেতক্ষণ বিএনপির রেকর্ড ভালো হইবে। যতক্ষণে মুক্তি কর্মীদেরকে মূল্যায়ন করবে না, রেকর্ড ভালো তাদেরকে খারাপ হবে না। এখন পাঁচ তারিখের পর এদের ছায়া চাঁদাবাজি করে, এই চাঁদা বন্ধ করতে কারা পারবে? যারা রাজপথে খাটছে তারা চাঁদাবাজ বন্ধ করতে পারবে। আচ্ছা, আমরা রাজপথে খাটছি, আমাদেরকে মূল্যায়ন করে না। যারা পাঁচ তারিখে পড়াইছে তাদেরকে মূল্যায়ন করে। আমরা কি দেশের কি এগিয়ে দেখতে পাইছি? আমরা রাজপথে কি খাটছি এই জন্য?